বলুন তো, আমার দিকে তাকান, আমার দিকে, ক্যামেরার দিকে তাকান একটু, বলুন তো হাঁসটার বেশি একটু বলুন তো।
হ্যাঁ গো, সে হ্যাঁ গো দুইজনে এরা বাচ্চা কাচ্চা নাই, হ্যাঁ গো হ্যাঁ গো ছেলে সন্তান আল্লাহ দেয় না, হেরা অনেক চেষ্টা করে, আল্লাহ দেয় না, এখন কী করবে, চেষ্টা করে বেমালা, মানে আল্লাহ হ্যাঁ করে ছেলে সন্তান দেয় না, এখন কী করবে?
হুম।
তারা একটা আঁশ পালে, হে আঁশটারে হেরা একটা সন্তান যেরম পালায় তেরম কি হেরা পা ওই আঁশটারে মানে হেরা তালাবি করে। আমরা যেরম বাচ্চাটারে যেরম যা কিছু আমাগো আছে খাওয়াই, আঁশটারও হেরা ওরম আর কি ওই এর খাওয়া দাওয়া করায়। এই বিস্কুট চা আসে যে জিনিসই খায় তাই খাওয়ায়।
কি কি খাওয়ায় আর কি কি খায়?
মাছ টাছ মনে করেন পানিতে ছাড়িয়ে দিলে ওটা টোটা মাটি টাটি সবই খায়, আর সে সব কিছুই খায়।
হ্যাঁ হ্যাঁ। আর মানুষের খাদ্য কি কি খায়, যেগুলো মানুষ খায়?
হ্যাঁ,
যেমন চা বিস্কিট, এগুলো কি কি খায়?
মানুষে চা বিস্কুট খায়, সেগুলোও খায়, চা বিস্কুট এটি খায়।
হ্যাঁ। আচ্ছা, আর ওই রাখে কোথায় রাত্রে?
রাখে হ্যাগো হেরা দুইজনে শোয়, সেই শোর মানে হ্যাগো মাঝখানে ওয় শুয়ে থাকে, আবার হ্যাগো মাথার ধরে থাকে, হ্যাগো পাড় ধরে থাকে। হ্যাঁ,
হুম, এটা শুনছি ওনারা যেদিকে যায় সেই দিকে হাঁসটা যাইতে থাকে ওনার সাথে, বাজারে গেলে বাজার যায়।
আবার ওরা যে হাটে যায় বাজারে যায় কি একখানে ডাক্তার যাইতে যায়, হ্যাগো সাথে সাথে যায় ওই আস, হেরা যেখানে যাইব ওই আসও হেখানে যাইব।
হুম।
জানি আমার বাচ্চাটা আমি এখানে গেছি অনুষ্ঠানে গেছি কি বা আমি এখানে খাওয়া দাওয়া খাইতে গেছি কি আমার একটা ডাক্তার যাইতে গেছি, আমার বাচ্চাটা আমি লগে লই গেছি না, ওকা দেবো আশটা যাই গিয়ে লগে থাকে না কোনো আমি। এই আমার কথা।